Order, order. Milord, স্বাভাবিক মৃত্যুর উপরে কারো হাত নেই, কিন্তু অস্বাভাবিক মৃত্যুর পেছনে রয়েছে এক অমানুষের হাত। এমনি এক অমানুষ খুনি কাঠগড়ায় দাঁড়ানো অভিযুক্ত আসামি এই টনি বখতিয়ার। এই দুর্বৃত্ত অভাগিনীর ছবিকে শুধু তার মায়ের কাছ থেকে ছিনিয়ে নেয়নি, ভাস্কর স্কোয়ারে তাকে নির্মমভাবে ধর্ষণ করেছে এবং শ্বাস রোধ করে তাকে হত্যা করে লাশ ফেলে দিয়ে চলে গেছে। Your honour, বাইরে বিক্ষোভের আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। তাকিয়ে দেখুন, আজ হাজার হাজার শান্তিকামী মানুষ ইনসাফের আশায় এই আদালতের দিকে তাকিয়ে আছে। জাতি এই ধর্ষণ আর এই খুনের বিচার চায়। সুতরাং এই ধর্ষক খুনিকে ফাঁসিতে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, your honour. That's all, your honour. আসামি পক্ষের উকিল advocate Murad.
Your honour, আমার বিজ্ঞ বন্ধুর দাবি আমরা শুনেছি, আপনিও শুনেছেন। তার কথায় মনে হলো আদালত একটা ফাঁসির আড়ত এবং জজ সাহেব আড়তদার।
I object, your honour.
Objection should be overruled. I am sorry to say this, milord. হতভাগিনী ছবি ধর্ষিত হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। ধর্ষণকারী এবং খুনি একই ব্যক্তি, কিন্তু সেই ধর্ষক, সেই খুনি আসামি আমার মক্কেল টনি বখতিয়ার নয়।
Objection, your honour.
Objection should be overruled, your honour. I am sorry to say this again, sir.
কি বলতে চান আপনি?
Milord, আমি বলতে চাই ব্লেড দিয়ে নখ কাটা যেতে পারে, কিন্তু তা দিয়ে গরু জবাই করা যায় না।
What do you mean?
I mean sir, আমার মক্কেল টনি বখতিয়ার একজন অক্ষম পুরুষ, যাকে কেবল একজন হিজড়ার সাথে তুলনা করা যায়, আর একজন হিজড়া কখনোই কোনো নারীকে ধর্ষণ করতে পারে না।
মিথ্যে কথা your honour. আমার প্রতিপক্ষ বন্ধু সত্যকে মিথ্যের আড়ালে লুকাতে চাইছেন।
নয় your honour, আমি সত্যকে মিথ্যের আড়ালে লুকোতে চাইছি না, বরং সত্যকে সত্যরূপে প্রতিষ্ঠা করতে চাইছি। দু মাস আগে টনি বখতিয়ার সাভারের এক সড়ক দুর্ঘটনায় আহত হয়। মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালে নেবার পর টনি তার জীবন ফিরে পায়, কিন্তু হারিয়ে ফেলে তার পুরুষত্ব। এই নিন তার মেডিকেল সার্টিফিকেট, আর এই নিন তার অ্যাক্সিডেন্ট করা গাড়ির ইন্স্যুরেন্সের কাগজপত্র। যে ডাক্তার চিকিৎসা করে টনির জীবন ফিরিয়ে দিয়েছে, সেই ডাক্তার নাসির মির্জাকে আমি আদালতের সাক্ষী হিসেবে উপস্থিত করেছি। ডাক্তার নাসির মির্জা।
ওই ডাক্তার, ওই তোকে যা যা বলেছি কোর্টে গিয়ে তাই তাই বলবি, নইলে যে যন্ত্রখানা দিয়ে আমার ছেলে অপকর্ম করেছে আমি তো সেই যন্ত্রটা ক্যাচ করে দেবো।
স্যার, উকিল সাহেব যা যা বলেছেন সব সত্যি। টনি বখতিয়ার জীবনে আর কোনোদিন বিয়ে শাদী করতে পারবে না।